বাগেরহাটের শরণখোলায় ভয়াবহ নদী ভাঙনে রিং বাঁধ, আবাদি জমি, গাছপালা ও বহু স্থাপনা বিলীন হয়ে গেছে। সাউথখালী ইউনিয়নের শরণখোলা বাজার হয়ে তেরাবেকা ও বগি এলাকায় প্রায় দুই কিলোমিটার রিং বাঁধ ভেঙে প্রতিদিন নতুন এলাকা নদীতে ধসে পড়ছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, বছরের পর বছর ভাঙন চললেও পানি উন্নয়ন বোর্ডের কোনো টেকসই উদ্যোগ নেই, অস্থায়ী মেরামতও টেকে না। জনপ্রতিনিধিরা স্থায়ী বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন।
জোয়ারের উচ্চতার পানিতে আমরা বসবাস করতে পারি না, ছেলে সন্তান নিয়ে কোনো ইনকাম আদি নাই। ঝড় বৃষ্টি হইলে আমাদের হইলে যে আমার মরণ বাজে যায়, কেননা আমরা কোথাও যে ঠাই পাই না। তাই আমাকে ঋণবেরির এখানে যে কটা ঘর আছে স্থায়ীভাবে, এরা আমরা মানে পানির ভিতরেই বসবাস করি।
বিশেষজ্ঞদের মতে, জলবায়ু পরিবর্তনের প্রভাবে পরিস্থিতি আরও ভয়াবহ হচ্ছে। এখনই ব্যবস্থা না নিলে শরণখোলার বড় অংশ মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে।